আসসালামু আলাইকুম। এই রমজান মাসে আপনার মোবাইল ফোনের ডিসপ্লেতে শর্টকাট তৈরি করে রাখতে পারবেন এবং ফোনের যখন লকটি আনলক করবেন, মানে লক খুলবেন, তখন আপনার ডিসপ্লের উপরেই দেখতে পারবেন নামাজের সঠিক সময়সূচি, এখন কোন ওয়াক্তের নামাজ আপনাকে পড়তে হবে এবং রমজান মাসে ইফতার, সাহারি এবং সূর্যোদয়, সূর্যাস্ত এবং রমজানের সকল আপডেটগুলো। এটি আপনার ফোনে সেট আপ করার জন্য প্রথমেই ফোন থেকে গুগল প্লে স্টোরে আসবেন, এখান থেকে একটি অ্যাপ ইনস্টল করবেন, muslim day. এই অ্যাপটি ইনস্টল করে ওপেন করে সব পারমিশন দিবেন। এবার ডিসপ্লের ওপরে এই শর্টকাটটি নিয়ে আসার জন্য একটি ফাঁকা জায়গা আসবেন, আসার পর ডিসপ্লের উপর চাপ দিয়ে ধরে থাকবেন, নিচের দিকে দেখতে পারবেন উইডগেটস একটি অপশন আছে, এখানে ক্লিক করবেন। এবার দেখেন সব অ্যাপের উইডগেটস দেখা যাবে। এখানে আমাদের খুঁজে বের করতে হবে muslim day. এরপর এই যে এখানে চাপ দিয়ে ধরে থাকবো, ডিসপ্লের উপর নিয়ে এসে ছেড়ে দিব, তাহলে এটি ডিসপ্লের উপর চলে আসবে। উপরের দিক থেকে ডানে ক্লিক করব, দেখতে পাচ্ছেন রমজান মাসের শর্টকাট আমার ডিসপ্লেতে চলে আসছে। এবার দেখতে পাচ্ছেন এখানে নামাজের সময়, ইফতার সেহরির সময় এবং রমজান মাসের তথ্যগুলো দেখা যাচ্ছে। আর এটি যদি আপডেট না হয়, এখানে দেখেন একটি রিলোড বাটন আছে, এখানে চাপ দেওয়ার সাথে সাথে সময় আপডেট হবে। আপনার ফোনে নেট সমস্যা থাকলে আপডেট হতে স্লো হতে পারে, জাস্ট এই রিলোডে ক্লিক করে আপনি সাথে সাথেই দেখতে পারবেন কোন সময় বা কোন ওয়াক্তের নামাজ এখন আপনাকে পড়তে হবে। আপনি যদি এই রমজান মাসে প্রত্যেক ওয়াক্তের নামাজ সঠিক সময় পড়তে চান, আমার মনে হয় আপনার ডিসপ্লেতে এই শর্টকাটটি সেট আপ করে রাখতে পারেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান। আর পরবর্তীতে কোন টপিকে ভিডিও দেখতে চান কমেন্ট করতে পারেন, আমি চেষ্টা করবো আপনার কমেন্টের ওপর পরবর্তী ভিডিও তৈরি করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হয় পরবর্তী ভিডিওতে।